Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি এখন এক প্যাকেট মিষ্টি নিয়ে একা একাই খাচ্ছি। তার কারণটা কি জানো? এই মিষ্টিটা এনেছিল আমার দিদি। তো তারা এসেছিলো বেড়াতে আমার বাড়িতে, মানে আমি দেখতে এসেছিলো। তো তারপরে ও এনেছিল মিষ্টি, কিন্তু সেটা আমি কাউকে না দিয়ে খেতে শুরু করেছি। আর এখানে যেন ক্যামেরাম্যান হচ্ছে আমার মা, এই ভিডিওটা করে দিচ্ছিল মা। মাকে আমি বলছিলাম একটুখানি ভিডিও করে দেওয়া। এখানে দেখো এসে এসে এখন মাসিতে আর দুজন মিলে ব্যস্ত হয়ে গেছে, আমার ছেলে আর আমার ছেলের মাসি। তো দুজন মিলে এখানে খেলা করছে আর ফোন দেখছে। আর এদিকে দেখো আমি বসে বসে খাচ্ছি। আসলে আমি কিছুই খেতে পারছি না, কিন্তু মিষ্টিটা আমার খুব ভালো লাগছিল। আর এই মিষ্টিটা না আমার খুব প্রিয়। তোমাদের কার কার ছানার কেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে প্রিন্স চলে এসেছে, আর আমি মায়ের কাছ থেকে ক্যামেরাটা নিয়ে মাকেও দেখাতে দেখলাম, মানে দেখো ক্যামেরাম্যানটা কে ছিল। যাই হোক, এখন সবাইকে প্রিন্স মিষ্টিটা দিচ্ছে আর সবাই মিলে খাচ্ছে। আজকে কিন্তু দারুণ দারুণ এনজয় করেছি, সবাই মিলে এত হাসাহাসি করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। Are very sorry, Prince এখানে খালি গায়ে ছিল, কারণ সেদিন ছিল ওর শ্যুট, যেদিনকের এই ভিডিওটা করা। আর সারাদিন রোদ্রে থাকার জন্য ওর এমনিতেই ভীষণ গরম লাগছে, আর ও এমনিতে খুব ঘামে, তোমরা অনেকেই জানো যারা ওকে দেখেছো। তো সেই জন্য আমি খালি গায়ে রেখেছিলাম। আমি বিশেষ কারণ ছাড়া মানে খালি গায়ে ওকে রাখি না, আর আমি কিন্তু ক্যামেরাতেও আনি না, খুব কম আনি। তো এই ক্লিপগুলো না দিলে না, সেই জন্য আমি আর দেখিনি, ম্যাটার করেনি আমার কাছে যে খালি গায়ে আছে নাকি, আমি ভিডিওটা কন্টিনিউ করেছি।
তো ফ্রেন্ডস চলো তোমাদের আমি ঘরের অবস্থাটা দেখাই, একটা জিনিস দেখাবো, দেখো তোমাদের কেমন হচ্ছে। সবার হাতে ধূপকাঠি দেখতে পাবে একটা করে। তো চলো আমরা ভেতরে যাই, তারপরে দেখছি। রেখে দিল নাকি রে? রেখে দিল
না না,
তো চলো তোমাদের দেখাই। হ্যাঁ, তো এই যে শুধু ওর কাছে বাদে আর আমার কাছে বাদে, কারণ আমরা ছিলামই না, আমরা কিচেনে ছিলাম। এই দেখো না, সব থেকে বড় কথা এই যে লিডার হাতে ফোন, এই যে সেকেন্ড লিডার হাতে ফোন, থার্ড হাতে ফোন, এই যে লাস্ট হাতে ফোন।
ফোর্থ লাস্ট।
মানে পুরো এসে ঘরে এসে আমরা দেখছি হাতে ফোন, চারিদিকে ফোন।
এত টাওয়ারে চলে এসেছি আমরা।
হ্যাঁ, শুধু ওর দিদির কাছে নাই আর আমার কাছে নাই, একটাই ফোন। এবার আমরা একটু বসবো, আমাদের দরকার নাই রে ফোন, তোরাই দেখ
কি দেখছে?
কি অবস্থা, আমি কি করে ক্যামেরা করছি।
খেয়ে পেটে পারিস না। এই খেয়ে অন করিস না, দুজনে খেলি। আমাদের খেয়ে ওরকম করে না, ওরকম করে না, পেট লেগে যাবে।
হবে লেগে যাবে।
আর এখানে দেখো দাদা এসেছে বলে কত খুশি, দুজন মিলে কি সব খেলছে, আর আমরা সেটাই শ্যুট করছিলাম, সরি সেটাই আমরা ক্লিপ নিচ্ছিলাম। আর এদিকে না হঠাৎ করে আমার আবারও শরীরটা খারাপ করতে শুরু করেছিল, তবে মেডিসিনের মতো কাজ করছিল এদের দুজনের হাসি, মানে এদের জন্য আমি মনে হচ্ছিল না আবার সুস্থ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছিল।
তো বন্ধুরা দেখো আমার চটি বাঁধা হয়ে গেছে, আর সাইডে ব্যাকগ্রাউন্ড সাউন্ড যদি ভুলভাল আছে তার জন্য ভেরি সরি। আর আমার চটি বাঁধাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর ওই যে
পাটা ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ জানি, এখন তোমরা ভাবছো আমরা বিছানা করে শুয়ে পড়বো, তারপরে বলবো যে ভিডিওটা ভালো লাইক শেয়ার কমেন্ট করবে, তাই বলবো, কিন্তু কখনোই না। শুয়ে এত আমরা মজা করছিলাম, এত হাসাহাসি করছিলাম, সেটা তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করবো।
হামলা,
এদিকে দেখো দুটো নাতি মিলে দিদাকে কি করছে, মানে দুই ভাই মিলে দুষ্টুমি করছে, দিদা মাঝখানে শুয়েছে, আর মা শুধু বিরক্ত হয়ে যায় এদের অত্যাচারের জ্বালায়।
ওকে কিট্টুকে হামলা করতে বললাম দিদাকে।
এরা কিন্তু প্রচন্ড অত্যাচার করে, আর আমি ক্যামেরা করছিলাম বলে শিখিয়ে দিচ্ছিলাম যে বেশি বেশি করে অত্যাচার কর, আর ওরা সেটাই করছিল।
এ বন্ধুদেরকে বলে দাও তুমি কি করছো,
এখন মাসিকে পাউডার দিচ্ছি, আমি এখন মাসিকে পাউডার দিচ্ছি।
এদিকে তাকিয়ে জোরে করে বলো, এদিকে তাকাও। কেন মাসির কি হয়েছে?
এটা বাইজি বাইজি হয়েছে, বাইজি বাইজি।
বেঁচে আছে নাকি দেখ।
মায়ের ঘুম হচ্ছে না।
বলছি মাসিকে জিজ্ঞেস করো, মাসি তুমি আছো না গেছো?
গেছি বাবা, আছি, যেতে পারলাম না, ঘুরে আসলাম।
ও মাসি, মাসি
ওই মাসিকে বল তুমি এবার ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে যাবে, এদিকে তাকিয়ে।
তুমি আমার ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে যাও।
তুই হলে কুলকু কুলকুলু পেতে দে।
বলছে কি অঙ্কুশ, বলছি তোর দিদার লাল সাদা হেয়ার ব্যান্ডটা একটু বন্ধুদেরকে দেখিয়ে দে তো। এই দেখো বন্ধুরা, দেখা কালারিংটা দেখা। এই যে বন্ধুরা, আমার মা বললো।
এই যে লাল সাদা
তো বন্ধুরা বলছি আমার ফোনটাও ভয় পেয়ে গেছিল কালারটা দেখে, এটা নাকি সাদা লাল কালার। ওই দে গড়সে দেখি এই সেক্সকো ওর মুখ তুলে দেখাচ্ছে।
জেব্রা ক্রসিং।
এনে তোর দিদার সাদা লালের হেয়ার ব্যান্ড।
তাকে দে
বদমাইশি করে না।
কিট্টু দাদাকে আরে ঘুমাবি না রে।
বন্ধুরা আমার মায়ের সাদা লাল হেয়ার ব্যান্ড এখন আমার মাথায় চলে এসছে, আমি তো সব দেখছি।
কি হলো?
আর লাইট অফ করে দিচ্ছি তাই এরকম কাইলা কাইলা আসছে, কিন্তু আমি কিন্তু এত কাইলা না। হ্যাঁ আমি কিন্তু ফর্সা, ফর্সা ফর্সা।
ও তো কইলা আমি কইলা তুই না কই খাইলা খাইলা।
বলছে তুমি কায়লা না, তুমি কয়লা।
তো অনেক হাসি ঠাট্টা করার পর মোটামুটি 1টা-1:30টার দিকে মনে হয় আমরা ঘুমিয়েছিলাম সবাই মিলে। আর সকালবেলাতে দিদি আর থাকলো না, ও এমনিতেও কোনোদিনও এসে থাকে না, আসলে ও ছেলের স্কুল থাকে আর ও তো টিউশন পড়ায়, সেই জন্য আর কি ও সেভাবে আসতেও পারে না। শুধুমাত্র আমার শরীর খারাপ শুনে ও এসেছিলো। আর এখন বাড়ি চলে যাচ্ছে, আর সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক বলেছিলাম ওকে থাকতে, থাকলে হয়তো ভালো লাগতো।
টাটা, তুই একটু টাটা কর হাত দিয়ে নে।
যাই হোক, এখন ওরা চলে যাচ্ছে বাড়ি।
ক্যামেরায় দেখা যাচ্ছে কই, হাতটা লম্বা করে করতে হয়।
আর প্রিন্স এখানে দেখো ওর মাসিকে টাটা করছে, আর ও ওর মাসিকে এত মিস করে কি বলবো, মানে ও ভীষণ ভালোবাসে ওর মাসিকে।
হ্যাঁ, বন্ধ করলি কেন?
আর এখানে দেখো আমি এখন নিজের চেহারা দেখাচ্ছি, মানে আমার তো ভালোভাবে ঘুম হচ্ছে না, তাই কি অবস্থা আমার হুলিয়াটা দেখো। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। ভিডিওটা তোমাদের ভালো লাগলো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মিনি ভ্লগগুলো কেমন লাগছে বলো তো অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিওটা এতটাই, টাটা।